হে এভরিওয়ান, আমি makeup artist প্রিয়া সেন। চলো আজকে আমার ছোটবেলার বান্ধবীর বিয়ের লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ওর বিয়ে ছিল আঠেরোই এপ্রিল, আর দিনটি ছিল সেই পরিমাণে গরম, তো রীতিমতন আমাকে স্বাভাবিক ওয়াটারপ্রুফ মেকআপই করতে হবে। তো ওর মুখে শুনে নি চলো ওর কেমন কি লুক চাই।
আমার সেরকম কোনো ডিমান্ড নেই, তো তুই তোর মতো সাজিয়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ
আর তোর উপর আমার মানে বিশ্বাস আছে, জানি তুই খুব ভালো মতো সাজাবি, তুই তোর মতো সাজাবি।
ঠিক আছে।
এটা আমার কাছে চ্যালেঞ্জিংও থাকবে, কারণ স্কিনটার জন্য আরো বিশেষ করে।
দেখো, যখনই কেউ ব্রাইড বলে ফেলে না যে তোমার ওপর ভরসা আছে, তুমি যেমন ইচ্ছা তেমন সাজিয়ে দেবে, তো তখনই মনের মধ্যে একটা আলাদা রকম অনুভূতি কাজ করে।
হুম।
ঠিক ভয় না, কিন্তু এটাই মনে হয় যে তার দিনটা আমি পারফেক্ট বানাতে পারবো কিনা। তো এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে। বিশেষভাবে দিনটিও আমার কাছে ভীষণই চ্যালেঞ্জিং ছিল, কারণ তোমরা দেখতেই পারছো ওর হোল ফেস জুড়ে পুরো র্যাশেস ভর্তি, তার মানে কতটা সেন্সিটিভ ওর স্কিন। তো সেক্ষেত্রে আমাকে সেরকম বুঝে আমাকে মেকআপ করতে হচ্ছিল যাতে ওর স্কিনে কোনো রকম ইরিটেশন বা ইচিং না হয়। তো আমি গরমে, এই গরমে যাতে ও মেকআপটা একটু সোয়েট প্রুফ, ওয়াটারপ্রুফ থাকে, সেই প্রোডাক্টটি ইউজ করছিলাম। তো ওর মেকআপ করতে করতে চলো কিছু ইনসিডেন্ট তোমাদের সাথে শেয়ার করি, যেটা এখন ইদানিং প্রায় ব্রাইড যখন বুকিং করছে, তারা বুকিং কনফার্ম করার পর, অ্যাডভান্স করার পর, ইভেন কেউ অ্যাডভান্স না করার পর তোমাদের ডেটগুলোকে হোল্ড করে রেখে তোমরা ক্যান্সেল করছো।
ঘটছে। প্রথমত
প্রথমত ঘন্টার পর ঘন্টা কথা বলে তোমরা নিজেদের লুক কি পরবে কি না করবে সব ডিসাইড করার পর তোমরা কনফার্ম করে তোমাদের বাজেট জানিয়ে তোমাদের সব রকম সুযোগ সুবিধা দেখে আমরা বুকিং যখন নিচ্ছি, তার কিছুদিন পর তোমরা কিছু সিলি রিজন দিয়ে তোমরা ক্যান্সেল করছো। বাট এটা কেন করছো আমি বুঝতে পারছি না, জানি না আর কোন কোন মেকআপ আর্টিস্টের সাথে হচ্ছে, তোমরা প্লিজ কমেন্টে জানাও। তো এই ধরনের ক্লায়েন্টরা কেন এই জিনিসগুলো করে আমি বুঝি না। কেউ বলছে আমার দূর সম্পর্কের আত্মীয় মারা গেছে তাই আমি বিয়ে করব না, ঠিক সেই ডেটেই তারা আবার বিয়ে করছে। তো এই জিনিসগুলো কেন করছো? কেউ আবার বুকিং করার পর সব কিছু আলোচনা হয়ে যাওয়ার পর সে বলছো যে আমার পিসি আমার makeup artist বুকিং করে দিয়েছে। তো তোমরাই বলো যে আজকালকার ব্রাইডরা নিজেদের লুক নিয়ে কতটা কনসার্ন, যে কিনা পিসি হোক যেই হোক তারা না জানিয়ে তাদেরকে বুক করে দিচ্ছে, আর তারা এই সিলি রিজনগুলো দিয়ে আমাদেরকে ক্যান্সেল করছে। এবার তোমরা নিজেদেরই প্রশ্ন করে দেখো একজন makeup artist কতটা তোমাদেরকে বিশ্বাস বা ভরসা করে বলে যে তোমাদের কথাতে তার ডেটটা তোমাদের জন্য ফ্রি রাখছে, যে তোমরা বুকিং করার পরেও যে আবার ক্যান্সেল করে সেই টাকাটা চাইছো যে তোমরা রিফান্ড পেতে বা সেই টাকা দিয়ে অন্য কোনো কাজ করিয়ে নিতে, কই একবার তো ভাবলে না সেই ডেটটা তার ফাঁকা থাকছে বা সে আদেও অন্য কাজ পাচ্ছে কি না। তো এরকম কেন করো তোমরা? তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা নতুন সুন্দর জীবন শুরু করতে যাচ্ছ, তার আগে এই ধরনের জিনিস কারোর সাথে করো না।
আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রাইডও রেডি হয়ে গেছে, আর ওর মুখে শুনে নাও ওর লুকটা কেমন লেগেছে। আমার তো খুবই মিষ্টি লাগছে ওকে, আর তোমরাও জানাও কেমন লাগছে ওকে। আর সাথে সাথে মেকআপ আর্টিস্টরা এটাও জানাও যে আমার মতন এরকম এক্সপিরিয়েন্স কারা করেছো আর এটাকে কিভাবে তোমরা হ্যান্ডেল করো।
এবার বল, ফাইনাল লুক কেমন লাগলো তোর?
ফাইনাল লুক আমার সত্যি বলতে দারুণ লেগেছে, মানে নিজেকে মানে চিনতে পারছি না। দারুণ দারুণ, খুব সুন্দর সাজিয়েছিস, thank you so much.
যেমন চেয়েছিলিস সেরকম?
একদম তার থেকে বেশি।
ঠিক।